صلوا كما رأيتموني أصلي، صلوا كما رأيتموني أصلي। পয়গম্বর আরবি বলেন, উম্মাহ, তোমরা এমনি ভাবে নামাজ পড়ো যেমনি ভাবে নামাজ পড়তে আমি নবীকে দেখেছি। সুবহানাল্লাহ। আমি নবী যেভাবে নামাজ পড়েছি, আমি নবী তোমাদেরকে যেভাবে নামাজ শিক্ষা দিয়েছি, উম্মত হে, ওইভাবে তোমরা নামাজ পড়ো। কিভাবে নামাজ রাসূল পড়তেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আল্লাহর রাসূল নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজে দাঁড়ানোর পর নামাজ শেষ করেন না, পয়গম্বর আরবি প্রথম রাকাতে সূরা বাকারা নিয়েছে। সাহাবায়ে আজমাইন বলেন, মনে করেছি কিছু পরে আল্লাহর পয়গম্বর রুকুতে যাবেন। না না, তিনি রুকুতে যান নাই। তিনি এক পারা দুই পারা না, 3 নম্বর পারার 8 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সূরা বাকারা শেষ করে ফেলেছে। তারপরে মনে করলাম এখনই রুকুতে যাবে, বলে না না, আল্লাহর পয়গম্বর সূরা আলে ইমরান মাঝে দিয়ে রেখে সূরা নিসা তিনি তিলাওয়াত করলেন এক রাকাতে। সূরা নিসা যখন তিলাওয়াত করলেন, আমরা মনে করেছি আল্লাহর পয়গম্বর রুকুতে চলে যাবে। না না, তিনি রুকুতে যান নাই। সূরা আলে ইমরান তিনি তৃতীয় সূরা হিসাবে সূরা আলে ইমরান তিলাওয়াত করেছেন। একই রাকাতে আল্লাহর পয়গম্বর 5 পারা, প্রায় 5 পৃষ্ঠা, 5 পারা, 4 পৃষ্ঠা আরো অর্ধেক, 4.5 পৃষ্ঠা, 5 পারা 4.5 পৃষ্ঠা এক রাকাতে আল্লাহর পয়গম্বর নামাজ আদায় করেছে। এক রাকাতে সূরা বাকারা, সূরা আলে ইমরান, সূরা নিসা, 6 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার অর্ধেক পর্যন্ত একই রাকাতে পড়েছে। কিন্তু আমার বাবা, আমাদের নামাজের অবস্থা কি? আসি, কখন যাব মসজিদ থেকে, ওই প্রতিযোগিতা অনেকে করে, কি বলেন, আছে না নাই? নামাজ বড় কেরাত দিয়ে পড়া, ধীরস্থিরতার সাথে পড়া, আস্তে আস্তে পড়া। আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খালিদ বিন রাফি নামক একজন সাহাবী, তিনি মসজিদে নববীতে এসে নামাজ পড়তেছেন। নামাজটা এত দ্রুত পড়লেন, আল্লাহর রাসূল তার দিকে বারবার তাকাইলেন। নামাজ শেষ করলে আল্লাহর রাসূল তাকে ডেকে বললেন, ইরজি'a ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি।
রে উম্মত, আমার সাহাবী, কেন রে তুমি এভাবে নামাজ পড়লে? না না, তোমার নামাজ হয় নাই। ইরজি'a ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও তুমি আবার নামাজের জায়গায় ফিরে যাও। তুমি এমন নামাজ পড়লে কেমন যেন তোমার নামাজ পড়াই হয় না। সাহাবী দ্বিতীয়বার ফিরে গেল। ফারজাআ ফাসাল্লা কামা সাল্লা, সাহাবী দ্বিতীয়বার ফিরে গেলেন। প্রথমবারের মতো সাহাবী আবারও নামাজ পড়লেন। আল্লাহর পয়গম্বর তার দিকে তাকিয়ে রইলেন। তাকায় সে আবার ফিরে আসলো। সুম্মা জাআ ফাসাল্লামা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূলের উম্মত ফিরে আসলেন, সালাম দিলেন আল্লাহর পয়গম্বরকে। তখন আল্লাহর পয়গম্বর তাকে আবার ফাকালা লাহু ইরজি'i ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, আল্লাহর পয়গম্বর বললেন, উম্মত যাও যাও, না না, এখনো তোমার নামাজ হয় নাই, আবারও তুমি ফিরে যাও। আল্লাহর পয়গম্বরের সাহাবী দ্বিতীয়বার গিয়ে নামাজ আদায় করলেন। দ্বিতীয়বার আবার তিনি সুম্মা জাআ ফাসাল্লামা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয়বার নামাজ পড়ে আবার আল্লাহর পয়গম্বরের কাছে এসে বললেন, আল্লাহর রাসূল আবার তৃতীয়বার ফাকালা লাহু ফিস সালিসা, আল্লাহর রাসূল একই কথা বললেন তৃতীয়বার, ইরজি'i ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি। আল্লাহর পয়গম্বর বললেন, এরে উম্মত, না না, তোমার নামাজ হয় নাই, আবারও তুমি নামাজ দৌড়াতে হবে। আল্লাহর রাসূলের এই সাহাবী বললেন, ওয়াল্লাযী বা'আসাকা বিল হাক্কি মা আহসানা গায়রা হাযা ফাআল্লিমনি। ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাকের কসম খেয়ে বলি যে আল্লাহ আপনাকে এই দুনিয়াতে আমাদের হেদায়েতের জন্য প্রেরণ করেছেন, আল্লাহর পয়গম্বর তার চেয়ে ভালো নামাজ, সুন্দর করে নামাজ পড়তে আমি জানি না। এগো আল্লাহর নবী, আমি তো তার চেয়ে সুন্দর নামাজ আমি পড়তে জানি না। আমার ভাই তিনবার রাসূল তাকে ফিরাই দিলেন, তিন তিনবার নামাজ পড়লেন। কিন্তু এই সমাজের লোকদেরকে যদি নামাজ বাস্তবে ভুল হয়, খতিব সাহেব বলুক অথবা অন্য কোনো মুসল্লি বললে নামাজ তো দৌড়ায় না, আর নিজে আরো অনেক ধরনের যুক্তি তর্ক দিয়ে বুঝাইতে চায় আমার নামাজটা সহি। বলেন ঠিক কিনা? অনেক সময় আমরাও বলি, ভাই এভাবে নামাজ না, সে বুঝাইতে চায় যে হুজুর না নামাজটা আমারটা হলো। কি বলেন, এমন মানুষ আছে না নাই? আল্লাহর পয়গম্বরের সাহাবী আল্লাহর পয়গম্বরকে বললেন, ওগো পয়গম্বর হাবিব, না না, আল্লাহ পাকের জাত ও সিফাতের কসম, তার চেয়ে উত্তম নামাজ আমি আর পড়তে জানি না, তার চেয়ে ভালোভাবে আমি আদায় করতে পারবো না। ফাআল্লিমনি, আল্লাহর পয়গম্বর, আপনি আমাকে নামাজ সুন্দর করে কিভাবে পড়ব শিখিয়ে দিন। ও পয়গম্বর, আমাকে আপনি সুন্দর করে নামাজ শিখিয়ে দেন। আল্লাহর পয়গম্বর নতুন করে ওযু করলেন, সুন্দরভাবে আল্লাহ মানতা তিনি ওযু করলেন, ফাআহসানা ওযুআহু, সুন্দরভাবে ওযু করলেন। সুন্দরভাবে ওযু করার পর পয়গম্বর আরবি তিনি সুন্দরভাবে নামাজ পড়ে তার সাহাবীকে শিখাইয়া দিলেন। আল্লাহর রাসূলের সাহাবীরা এইভাবে না পারলে তার নবীর কাছে এবং তাদের শিক্ষক আল্লাহর পয়গম্বরের কাছে দুনিয়ার যত মাসালা, শুধু নামাজের মাসালা না, সব মাসালা শিখে নিতেন। বলেন ঠিক কিনা?